বিসমিল্লাহির রহমানির রহিম। FXSEO হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অডিশন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। আমাদের আজকে ভিডিওতে আমরা আগামী সপ্তাহের মার্কেটগুলো আমাদের কোন দিকে যেতে পারে সেটা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করে যাব। অ্যানালাইসিসগুলো আপনি একটু দেখবেন এবং সে অনুযায়ী চেষ্টা করবেন যে অ্যানালাইসিসগুলো আপনাদের সাথে মিলে কিনা। যদি আপনাদের সাথে মিলে আপনারা সেভাবে ট্রেড করেন, আমি মনে করি ভালো করতে পারবেন। আমরা বেশ কিছু পেয়ার আছে এখানে সামনে, আমরা একটা পেয়ার নিয়ে আসি। প্রথমেই আমরা নিয়ে আসলাম ইউরো ইউএসডি পেয়ারটা। ইউরো ইউএসডি পেয়ারটা যদি আপনারা আগের ভিডিওগুলো দেখবেন, ইতিপূর্বে আমাদের কিছু ভিডিও আছে এখানে, কিছু ভিডিও, সে ভিডিওগুলোর মাধ্যমে আমরা দেখেন এইখানে ভিডিওতে আমি বলে দিতেছি যে এটা উপরে যাবে সম্ভবত এখানে যে কোনো একটা ভিডিওতে, কারণ পুরোনা ভিডিওগুলো এত দেখে এত কিছু আমার ইয়ে করার আমার সময় নেই। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, এই মার্কেটটা বর্তমানে আপট্রেন্ড আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স, এবং যদি আপনি চ্যানেল ড্র করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে মার্কেটটা বর্তমানে আপট্রেন্ড আছে এবং সেইভাবে মার্কেটটা অলরেডি চলমান। আপনি অ্যানালাইসিস আপনাকে করতে হবে সপ্তাহের প্রথম দিন। যদি আপনি একজন ট্রেডার হয়ে থাকেন, আপনি লিখে ফেলেন, নোট করে ফেলেন যা আপনি অ্যানালাইসিস করবেন। আমি আবারও বলছি, আসলে আমরা ডিসিপ্লিনে থাকি না, আমরা সিস্টেমে থাকি না, আমরা রুলসে থাকি না। রুলস থেকে বের হয়ে যায় বলে আমরা সব জানতার ভাব দেখাই বলে আমরা এক সময় কিন্তু লস করে ফেলি এবং অ্যাকাউন্ট কেরিয়ার নিয়ে আমরা ঝামেলায় পড়ে যাই, ফরেক্স, বিশেষ করে ফরেক্স কেরিয়ার নিয়ে। যেমন দেখা যাচ্ছে এখানে আমি আপনাদেরকে বলি যে আজকে ধরেন আগামীকাল প্রথম দিন 10 মার্চ, তাই না? 10, 11, 12, 13, 14, 1, 2, 3, 4, 5, 14ই মার্চ পর্যন্ত আপনি একটা খাতা নেন। খাতাতে আপনি 10 থেকে 14ই মার্চ পর্যন্ত ফরেক্স মার্কেটগুলো এখানে কি কি পেয়ারে আপনি অ্যানালাইসিস করবেন আজকে। ধরে নেন ইউরো ইউএসডি, সাপোজ আপনি খুললেন ইউরো ইউএসডি, ইউরো ইউএসডি করলেন, সাপোজ ইউএসডি ক্যাড, ইউএসডি ক্যাড করলেন, এরপরে আপনি করলেন সাপোজ, তারপরে আপনি যেটা করতে যাচ্ছেন সেটা হচ্ছে যে আপনি জিবিপি জেপিওয়াই সাপোজ, হ্যাঁ জিবিপি জেপিওয়াই। আচ্ছা, এরপরে আপনি করতে যান এখানে কে ক্যাড জেপিওয়াই, ক্যাড জেপিওয়াই করেন আপনি। এরপরে সুইস ফ্রাঙ্কের আছে অনেকগুলো, এরপরে অর্ডার আছে, অর্ডার রিলেটেড AUDUSD করেন আপনি, AUD USD। লেখা খারাপ হলে আপনি বুঝলে হইলো, কারণ আপনাদের সাউন্ড দিচ্ছি। আচ্ছা, এখন এই 10 তারিখে আপনি এই পেয়ারগুলো আপনি অ্যানালাইসিস করেন। আপনি কোন কোন টাইম ফ্রেমে করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি করেন, সাপোজ আপনি ডেইলিতে করেন, আপনি উইকলিতে করেন, এই দুইটা মাস্ট রাখবেন, ডেইলি উইকলি। উইকলির ক্যান্ডেল ধরেন মার্কেটটা এইভাবে আসছে, তৈরি হচ্ছে। আপনি অ্যানালাইসিস যদি করেন যে উইকলি এই সপ্তাহে ইউরো ইউএসডি উইকলি উপরে যেতে পারে, আপ ট্রেন্ড হতে পারে উইকলির সিস্টেমে। আর ডেইলিতে আপনার আলাদাভাবে করবেন যে ডেইলিতে এটা ডাউন ট্রেন্ড হতে পারে। প্রতিদিনেরটা কিন্তু আলাদা আলাদাভাবে হবে, খেয়াল করেন। সাপোজ একটা ক্যান্ডেল হয়েছে, আমি এখানে দেখাচ্ছি, সাপোজ একটা ক্যান্ডেল হয়েছে, ক্যান্ডেল এখন বিয়ারিশ এঙ্গালফিন হয়েছে উইকলিতে, উইকলিতে বিয়ারিশ এঙ্গালফিন হয়েছে। বিয়ারিশ এঙ্গালফিন মানে উইকলি প্রথম দিনেই মার্কেট নিচে নামবে না, এটা কি একটু কি হবে, কারেকশন হবে। কারেকশন হওয়ার জন্য সর্বোচ্চ এখান পর্যন্ত যাওয়া পর্যন্ত ডেইলি মার্কেটের ক্যান্ডেল কোন জায়গায় যাইতে পারে সেটা আপনি ধারণা নেন। সাপোজ একটা আমি ইয়ে দিলাম, যেটা H4 এর দরকার নাই, আপনি আমি মনে করি উইকলি আর ডেইলি অ্যানালাইসিস করেন। যে পেয়ারগুলো দিছি এই পেয়ারগুলোতে যারা আমার রিয়েল ট্রেডার আছেন এবং যারা ডেমো প্র্যাকটিস করছেন, আমার কাছে শিখছেন, যারা অলরেডি রমজানের ফ্রি কোর্সে আছেন, তারা সবাই আপনারা এই সিস্টেমে করেন। খাতায় লেখেন 10 তারিখে এটার উপর অ্যানালাইসিস করেন কোথায় যেতে পারে, 11 তারিখেও আবার করবেন, 12 তারিখেও করবেন, 13 তারিখেও করবেন, 14 তারিখেও করবেন। কষ্ট মনে করে না করে বসে থাকার চিন্তা করবেন না, কারণ এখানে আপনি ক্যারিয়ার করবেন, এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করবেন। আপনি আনলিমিটেড ইনকাম করতে হলে আনলিমিটেড কষ্ট তো করার, কষ্ট স্বীকার করার মতো মানসিকতা রাখতে হবে, তাই নয় কি? ওকে, তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি 5টা করে পেন নেন, বেশি দরকার নাই, আপনি সময় নাই, 5 পেয়ার্স। ওকে, উইকলিটা যেন ঠিক থাকে, উইকলিটা পুরা সাপ্তাহিক হয়ে যাবে, কারণ এটা তো এক সপ্তাহের উইকলি ক্যান্ডেল, তাই না? সেটা রাখেন। আর ডেলিটা ডেলি সিস্টেমে থাকেন। এখন ডেলি আপনি উইকলি একটা একটা করে আপনি সবগুলারে এখানে ডব্লিউ লেখেন, এখানে পেয়ার্স, পেয়ার্সগুলো আলাদা রাখেন, এই পেয়ার্সগুলোর জন্য আলাদা একটা ইয়ে ঘর করেন, উইকলির জন্য একটা ঘর করেন, ডেইলির জন্য একটা ঘর করেন, এখানে এখানে পেয়ার্স রাখেন, অথবা এখানে পেয়ার্স লেখেন। আপনি প্রথমটাতে পেয়ার্স লেখেন, এখানে উইকলি, এখানে ডেইলি, ঠিক আছে। এই সপ্তাহের এই মার্কেট কোথায় যেতে পারে এটা উপরে দেন, অনেকে হয়তো বুঝতে কষ্ট হবে, আবার একটু আমি দেখাই দিচ্ছি, তিনটাই আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন। আর এখানে আপনি 2টা, 3, 4, 5 দিন, এর বেশি দরকার নেই। এইখানে আপনি পরবর্তীতে কি ফলাফল হইতেছে, রেজাল্ট, এখানে আপনি, আমরা বলছিলাম যে 10 তারিখ, থাক না তারিখ এগুলো এখানেই, 5 দিনের 5টা তারিখ এগুলো আবার দরকার নেই। এখানে আপনি পেয়ার লেখেন, উপরের গড়গুলোর মধ্যে এখানে পেয়ার্স, এখানে হচ্ছে আপনার উইকলি, এখানে ডেইলি, ঠিক আছে, ওকে। এবার আপনি এখানে যদি ধরেন উইকলি, যদি এখানে যদি আপনি এখানে বুলিশ লেখেন, বুলিশ লিখতে যদি আপনি ইয়া হয় যে এখানে না বুলিশ না, আপনি বাংলাতে লেখেন যে আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড, তা আপ ট্রেন্ড হইল কত ইউ, আরেকটা এখানে যে পেয়ার্স গুলো তো আমি বলছি এখানে নাম লেখার জন্য, ঠিক আছে। এখন কোন পেয়ার্সের 10 তারিখের যে পেয়ারটা সে লেখেন EURUSD suppose, এখানে আবার লেখেন পেয়ার নাম লেখেন, এখানে পেয়ার নাম লেখেন। এটা শেষ হলে প্রয়োজনে এদিকে আবার আসেন, ডেট তো সব ঠিক আছে, কারণ পেয়ার চেঞ্জ হবে, তাই না? আবার এখানে পেয়ার, আবার এখানে উইকলি ডেলি। তাহলে এখানে আপ ট্রেন্ড যদি বলেন যে না ডেইলি তো ডাউন ট্রেন্ড আসতে পারে, এখানে ডেইলি লেখেন ডাউন ট্রেন্ড। এখানে আপনি ধরেন USD CAD, USD CAD, UC, USD CAD। তা আপনি এখানে যেটা করবেন সেটা, এটা এখন আপ ট্রেন্ড আমরা উপরেটা দিচ্ছি, এটা ডাউন ট্রেন্ড আসতে পারে, এটা আপ ট্রেন্ড থাকতে পারে, ঠিক আছে। এটা জাস্ট আপনি বুঝতে পারলে হইলো, আমার বক্তব্য হচ্ছে আপনি বুঝতে পারলে। এরপরে সপ্তাহ শেষে 14 তারিখ শেষ, 14 তারিখ রাত্রে মার্কেট বন্ধ হওয়ার পরে পরের দিন আপনি 15 তারিখ যেদিন শনিবার, সেদিন আপনি এটা নিয়ে বসেন। যদি দেখেন পুরা সপ্তাহ অন্তত 60%ও আপনার পক্ষে গেছে, আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে এবং আপনি সুন্দরভাবে পরবর্তী সপ্তাহে আবার করেন যে আপনার কোথায় কোথায় ভুল হয়েছে সেগুলো আপনি দেখেন, নিজে নিজেই তো করতে পারেন। এটা তো করবেন না ভাই, ডেমো প্র্যাকটিসে এটা তো করবেন না। আপনি হুট করে রিয়েলে টাকা ঢুকাই দিবেন। ভাই রিয়েলে টাকা ঢুকাই দিলে কি সমস্যা সেটা একটু জানেন তো, হুট করে না জানে রিয়েলে টাকা ঢুকাই দিলে শেখার আগে তার ফরেক্স শেখার হবে না। আপনি ধরে নেন এখানে একজনের কথায় প্ররোচনায় পড়ে আপনি ঢুকাই ফেললেন এখানে $500 ধরেন, প্লাস মাইনাস যেটা হইতে পারে, আপনি ঢুকাই দিয়ে দিলেন, টাকাগুলো আপনার শেষ। তবে আপনি তো 3 মাস যাইব, আপনি যদি অল্প হ্যান্ড টু মাউথ হন তা আপনার 3 মাস তো লাগবে আপনার ধকল সামলাইতে। এই ইন্দি বোবাল বাচ্চা থাকলে হেদের সমস্যা, বাবা মা যদি জেনে থাকে হেগে ওইদিকের সমস্যা, ভাই বোন জেনে থাকলে ওইদিকের সমস্যা, ফ্রেন্ড সার্কেল জেনে থাকলে ওইদিকের সমস্যা। তা আপনি তো এখানে আপনি ভেগা সেগা খাই যাবেন 3 মাস পর্যন্ত, তখন এরপর অনেকে 6 মাস যায়, অনেকে আবার সারা জীবনের জন্য তোবা করে ফেলবো। তো আপনি যদি না শিখে আসেন তাহলে আপনার চিরতরে ফরেক্স শিখা বন্ধ, চিরতরে ফরেক্স শিখা বন্ধ। আজকের ভিডিওর আমি শিরোনামটা দেব যে চিরতরে ফরেক্স বন্ধ হওয়ার মেজর কারণ। এটা করতে চান না। আচ্ছা, বোকার সাগরে মানুষ বাস করে, আপনি দেখেন তো, আপনি আরে ভাই আপনি এইটার কথা কোন কা, এই ব্যবসার কথা বলেন কেন বলেন তো? আপনি জুতার ব্যবসা করেন, আপনি চা দোকানদারি করেন, কৌশল শিখতে হইব, অবশ্যই শিখতে হবে কৌশল। হ্যাঁ, আপনি একই সমান দোকান, আপনি যান মার্কেটে, যে কোনো জায়গায় যান বা গেছেন, যান তো বটেই, এই লোকটাও এখানে ডিফারেন্স আইটেম বিক্রি করে, ধরেন আলু, পটল, বিভিন্ন তরকারি বিক্রি করে। এখানেও একজন আছে, এখানেও একজন আছে। এই লোকটা সাপোজ এই লোকটা একই জিনিস, এই লোকটা দেখতে এত সুন্দর না, কিন্তু তার স্টাইল, কথা বলার ভদ্রতা, নম্রতা সবকিছু এদের থেকে আলাদা। এদের ডাবল বিক্রি করে ফেলে। আমি কি বুঝাতে পারছি? কারণ কি? তার কৌশল জানা আছে, তার টেকনিক জানা আছে। আর এরা অনেকে লসও করে, দেন মাল পৌঁছে, বা একজনে ভালো করে করে, পাশাপাশি আরেকজন। এই হলো বেস্ট নলেজের নাম। এইটা একটা জিনিস আমি আপনাকে বলি, কোরআন নাজিল হওয়ার প্রথম যে একটা শব্দ হেরা গুহাতে নাজিল হয়েছে সেটা হচ্ছে ইকরা, তাই না? এক পড়ো, জানো, শিখো।
তো এই জানা ছাড়া আপনি কোনো জায়গায় যদি কাজ শেখা শুরু করে দেন ভাই, কাজ করা শুরু করে দেন, আপনার ভাগ্য সুপ্রসন্ন কিভাবে হবে? আচ্ছা, আপনি মেন্টালি আপনি আছেন এখানে, আমার এখানে অনেক আছে, আমি জানি, আমি আন্ডার এস্টিমেট করতে চাচ্ছি না কাউকে, তারা শিখতে আসছে, যে যার অবস্থান থেকে আসছে। আপনি লস করে আপনি আসছেন, আরে ভাই আপনার এখানে লোনের বোঝা, আপনি আসছেন শিখতে, আপনি একদিনে তিন দিনই আমার কাছে চতুর্থ দিনে আপনি রিয়েল করে আপনি উঠে যাবেন, ইম্পসিবল। আপনি বুঝতে হবে যে এই জিনিসটা আপনার লোনের জায়গায় লোন পড়ে থাক, আপনি পার্ট টাইম হিসাবে এখানে আসেন, আপনি শিখেন, লোন আপনার মাথায় রেখে আপনি শিখতে আসবেন না, লোনটারে মনে করবেন যে লোনটাই মুহূর্তে নাই, একদম ফ্রি মানসিকতা নিয়ে। ফ্রি মানসিকতা বুঝাইতে আমি আরেকটা এক্সাম্পল দিই। কেন ফ্রি মানসিকতা? ফ্রি মানসিকতা বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি যে আপনি একটা স্যারের কাছে আপনি কোচিং করতে গেছেন, XYZ sir, স্যারের কাছে আপনি কোচিং করতে গেছেন। এখন এই স্যারের কাছে যাইয়া আপনি যে শুধু আরেক স্যারের প্রশংসা করেন হইব, বা পড়ার যে সমস্ত কার্টেসি আছে, সিস্টেম আছে, রুলস আছে, আপনি সেটা জানা নাই, তাহলে কি সেটা হবে? আপনি কিন্তু নিতে পারবেন না রে ভাই। আপনি ফরেক্স থেকে নেওয়ার আগে আপনার আগে যে প্রচলিত যে ধ্যান ধারণা, এই দেখেন আমি আপনার চারটা দিক চিন্তা করছি, এটা আপনার মাথা, ধরেন এটা আপনার মাথা, সাপোজ আপনার ব্রেন নানানমুখী চিন্তা করে, এখানে কি আদৌ সফল হব? আচ্ছা, এখন এখানে একজন বন্ধু কইছে ধুর ফরেক্স কলেজ বেটা, এখানে সাকসেস হবি জীবনও পারবি না, বাদ দে। এটা কিন্তু আপনার মাথা এখন, আপনার মাথার আমি অনেক বাগ করি, এই বাগ দখল করে ফেলছে এই আপনার বন্ধু আছে কিন্তু মাথার ভিতরে এটা। আচ্ছা, আরেকজন আছে বাবা মা, ওরা বলছে একটা টাকাও তোরে আর লস করতে আমি দিব না, এইটাও আপনার মাথায় আছে, গেছে। নেগেটিভিটি কিন্তু সব। বউ কইছে ল্যাপটপের মধ্যে ফরেক্স নিয়ে যদি বসো আরেকবার বাইঙ্গা ফেলামো একদম। বউয়ের জায়গাটা একটু বেশি, হ্যাঁ প্রেশারটা একটু বেশি দিলাম বেশি। আচ্ছা, এরপরে ধরে নেন আপনি লোন লইছেন, যেখান থেকে হোক, ব্যাংক থেকে হোক, যেখান থেকে হোক, আপনার পার্সোনাল বা আপনি কারো কাছ থেকে হাওলাত নিছেন, এইটার বিশাল একটা চাপ, এটা অবস্থা অনুযায়ী বড় বড় ছোট হয়। তা আপনার মাথার ব্রেনে যদি এই জিনিসগুলা ঘুরে, ভাই আপনি এটার উপরে সফল হইতে পারবেন না। এটি সব ফালান, এটার এদিকে আনতে দিয়েন না, আপনার মাথাটা ফুল ফ্রেশ। আপনি অন্যান্য কাজের মতোই আপনি একটা কাজ শিখবেন, then you will be success. Forex তো সেভাবে, এগুলা মাথা থেকে সরাই নিতে হবে। স্কুলে যাবেন বা এটা শিখতে যাবেন, যখন কথার কথা অনলাইনে শিখতে আসবেন বা যেখানে শিখতে আসবেন, ল্যাপটপ বা কম্পিউটার ওপেন করার আগে এটি মাথা থেকে ফেলবেন। তারপরে এখানে অ্যানালাইসিস, মার্কেট ক্যান্ডেল কোন দিকে যায়, মার্কেট কোন দিকে যায়, তারপর আজকে কোন দিকে যাইতে পারে, কোন পেয়ার আজকে, তারপর যাওয়া যে উস্তাদের কাছে শিখবেন সে উস্তাদের সিস্টেমটা কি, রুলস কি, কোন টাইম ফ্রেমে, কোন পেয়ারে, তাই না, কোন টাইম ফ্রেমে, তারপরে কোন পেয়ারে, তারপরে কোন সেশনে, সকালে দুপুরে রাতে, জাপানি সেশন হয়, ইউএসডি সরি লন্ডন সেশন, এরপরে আমেরিকান সেশন, এরপরে আপনার কোন আপনার টাইম ফ্রেম অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস, তাই না, অ্যানালাইসিস। এরপরে আপনার এখানে থাকতে হবে লট সাইজ, তাই না। এরপর আপনার হাই ইম্প্যাক্ট নিউজগুলা, এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। আপনি স্প্রেড বেশি না কম, কোন প্রকারে আপনি ট্রেড করতেছেন, এগুলা খেয়াল করতে হবে। স্প্রেড এটার উপর ভিত্তি করে অনেক কিছু হয়। তারপরে আপনি খেয়াল করতে হবে আপনি কত দিয়ে আপনি শুরু করেছেন, ব্যালেন্স কত, আপনার টার্গেট একটা থাকতে হবে। এক মাসের ফুল টার্গেট নেবেন, যেটা দিয়ে শুরু করছেন এটা দিয়ে আপনি কত করতে চান পার ডে। এক সপ্তাহের মধ্যে আপনার যে টার্গেট, ধরেন 5 দিনে, 5 দিনে যদি এভারেজে যদি আপনার যদি সেটা হয়ে যায় তাহলে আপনি সাকসেস। একদিন লস করছেন, আর দিন লাভ করছেন, আর দিন লস করছেন, কোনো সমস্যা নেই, এভারেজে আপনার হইল হইল। কিন্তু আপনি একদিন লস করছেন আর দিন চিন্তা করছেন যে না এটা কালকে উঠে একদম ডাবল করে এলাম, তাহলে মরছেন। ইমোশনালি কোনো কাজ হয় না এখানে। সাইকোলজির বিষয়টা মারাত্মক, সাইকোলজিটা ঠিক রাখতে হবে, তাহলে ঠিকতে পারবেন না। আর সাইকোলজি ঠিক রাখতে হলে আপনাকে অবশ্যই একজন টিচারের শরণাপন্ন হতে হবে, একজন দক্ষ টিচারের শরণাপন্ন হতে হবে। অ্যানালাইসিস সম্পর্কে বলার চিন্তা ছিল, সেটা এখন আর করতে পারতেছি না, সরি। আমরা কালকে ইনশাল্লাহ এই পেয়ারগুলোর উপর আমরা কিছু অ্যানালাইসিস দেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। ভিডিওটা আরেকবার দেখেন, আমি জরুরি কথাগুলো বলছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে দেয়া ফরেক্সের মূল্যবান কথাগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।